ওটি আপনারা আমার পক্ষ থেকে গিফট হিসাবে রেখে দিন। এক ঘন্টা পরে আমি হুঁশ হইয়া দেখি আমার এক চোখ দিয়ে রক্ত পড়ে। ওখানে যাওয়ার পর ওনারা বলছে যে এখানে চিকিৎসা হবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্বৈরাচার পতন আন্দোলনে অনেকেই শহীদ হয়েছেন, অনেকেই হয়েছেন আহত। এরকম একজন আহত ভাই হচ্ছেন মোহাম্মদ আলী। আজ আমরা July Story এর পক্ষ থেকে বিবির বাগিচা যাত্রাবাড়িতে চলে এসেছি মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলার জন্য। মোহাম্মদ আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আহত হয়েছেন 18 তারিখ, তো সেইখানে যে আপনি আহত হইলেন, কিভাবে আহত হইলেন?
জি জি। আমি বৈষম্যের যে ছাত্র আন্দোলনের সাথে অংশগ্রহণ করে, তো 17 তারিখ আমরা অংশগ্রহণ করি আন্দোলনে সামিল হই। 18 তারিখে আমার গুলি লাগে আরদের ভিতরে, সর্বমোট আমার শরীরে 18টা গুলি লাগে। তা 18টা গুলি লাগার পরে আমি ওখানে রাস্তায় পড়ে থাকি। পড়ে থাকার পরে আমার ফোন টোন কে কমে লেগে গেছে জানি না। এক ঘন্টা পরে আমি হুঁশ হইয়া দেখি আমার এক চোখ দিয়ে রক্ত পড়ে। তখন আমি ওই চোখ সাইপা ধরে কেউ ফাঁসে পাইনি, ওই এক চোখ সাইপা ধরে বাসায় আসি। বাসায় আসার পরে বাসার থেকে আমি যাই হলো যাত্রাবাড়িতে ইসলামী হাসপাতাল আছে, ইসলামী হাসপাতাল, ওখানে যাওয়ার পর ওনারা বলছে যে এখানে চিকিৎসা হবে না, কোথায় যাবো? ইবনে সিনাত যান। গেলাম ইবনে সিনাত, ইবনে সিনাত বন্ধ। তখন বাধ্য হয়ে গেলাম ঢাকা মেডিকেল। 18 তারিখ ঢাকা মেডিকেল যে আমি ভর্তি হই বিকাল 6টা বাজে। 6টা বাজে ভর্তি হওয়ার পরে আমার 18 তারিখ সারাদিন আর কিছু করা নাই। তখন আমার ব্যথার যন্ত্রণা আমি ঠিক পারি না। তখন আমি ডুস দিয়া, যে বলটারি ডুস আছে, ডুস দিয়া দিয়া আমার ঘন্টার ভিতরে আমি দুইটা ডুস দিছি, যেরকম ব্যথার যন্ত্রণায় দিয়ে আমি রয়েছি। রওয়ার পরে 19 তারিখ আমার অপারেশনে নেয়। তো অপারেশন যদি নেয়, ওখানে আমি অপারেশন থিয়েটারে, কিন্তু এখানে যে আমার ডাক্তার আছে, আমার ওয়াইফের কাছে টাকা চাইছে, এরপর আমার ওয়াইফ ডাক্তার আছে যে ওনারা একটা আসতে বলেন, আমি শুনতে আছি।
টাকা চাইছে বলতে কে টাকা চাইছে?
অপারেশনের থিয়েটার রুমের সামনে একটা স্যারা বসে থাকে, ওইটা টাকা নেয় জি।
ঢাকা মেডিকেলে? ওকে,
তারপরে আমার ওয়াইফ বলতে আছে যে ওনার একটু ডাকান, আমি ওনার সাথে কথা বলবো। আমি তো অপারেশন রুমই, আমি শুনতে কানে শুনি, কিন্তু আমার অপারেশন থিয়েটারে উঠেন না। পরে অপারেশনের পরে আমি জানতে পারি যে আমার ওয়াইফতে 1200 টাকা নিছে, মানে অপারেশন বাবদ।
আচ্ছা,
তো 19 তারিখ যে অপারেশনটা, 18 তারিখ যে অপারেশনটা, আর সরি 19 তারিখে যে অপারেশনটা করছে, অপারেশনে যদি আমার বুলেটটা ওখান থেকে বাইরে আয়, যদি বাইর করতো তাহলে আমার চোখটা আরো অনেক আগে ভালো হতো। তো বুলেটটা না বাইর করে আমার ওখানে রিফারিং করে দিছে
কোথায়?
ঢাকা মেডিকেলে।
তখন 18 রিফারিং করে দেওয়ার পরে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখে ডাক্তার দেখে, ডাক্তার দেখার পরে কয় ওনারা এটা বাইর করেন না কা, মানে একজন বড় ডাক্তারে ওনারা কথা কয়, এটা আমি মানে আমার শুনতে পারি। পরে আমার রিলিজ দিয়ে দিছে, রিলিজ দিয়ে দিছে। আমি রিলিজ হওয়ার পরে আমি সামনের গেট দিয়ে বাইরে আনতেছি, বাইরেতে যাই দেখতে পুলিশের গাড়ি 3টা। তখন আমি আর সামনের গেট দিয়ে বাইরে নেই, আমি পিছনের গেট দিয়ে বাইরেছি। আমার ওয়াইফরে গেছি, তুমি কাপড় চোপড় গুছাইয়া আমি সামনে আসি আয়।
মানে আপনি এই যে পুলিশকে দেখে পিছনের গেট দিয়ে বের হলেন কেন?
পুলিশ তো এসে আমাকে ধরবো বা ইয়া প্রশ্ন করবো এজন্য। তখন আমি বাইরে পিছনের গেট দিয়ে বাইরে ফার্মেসির সামনে গেছি।
আচ্ছা
যাওয়ার পর আমার কাছে একটা ফোন আইয়ে যে ভাই আপনারা কি চলে গেছেন? আমি গেছি, আমি মিথ্যা কথা বলছি যে হ্যাঁ ভাই আমি তো চলে আসছি, আমি বাসায় চলে আসছি। ভাই আপনাদের একটু আসতে হবে, সরকার পক্ষ থেকে আপনাদেরকে কিছু দিব। তখন আমি প্রশ্ন আমি উত্তর দিলাম যে ভাই সরকার পক্ষ থেকে আমরা যা দিব আমার লাগবো না, ওটি আপনারা আমার পক্ষ থেকে গিফট হিসাবে রেখে দিন।
আচ্ছা আচ্ছা।
এরপরে ফোন দিছে আমার লগের এক ভাই, যে আমার সাথে একসাথে বেডে আছিল, যে ভাই আমাকে এখান থেকে দুইজন লয়ে গেছে। কি কারণে? এরা নাকি আন্দোলনে অংশগ্রহণ করছে এর লিগা।
ও, আপনাকেও আসলে মামলা দেওয়ার জন্য ডাকছিল।
জি জি, পুলিশ কেস হয়েছে, আমাকে অলরেডি খাতাতে কাগজে আছে, পুলিশ কেস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এই এখান থেকে বাইরে হওয়ার পরে আর কোথাও ট্রিটমেন্টে যাইনি, কেননা আমাকে জীবনের ওই সময় রিস্ক আছিল, তো বাসায় আছিলাম। বাসায় থাকার পরে জন 5 তারিখে যে আবার ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এই অসুস্থ শরীর নিয়েও 5 তারিখে ছাত্র আন্দোলনে আমি যাত্রাবাড়িতে ছিলাম এবং আমার ফুটেজও আছে। তখন জন এই দেশ স্বাধীন হয়েছে তখন বেরিয়েছি আবার আমার চোখের চিকিৎসার জন্য। তখন যাই হইল জাতীয় বিজ্ঞানে, জাতীয় বিজ্ঞানে আমার যে কথাটা বলছে কথাটা আমি লাগার জন্য কি আকাশ তরে ভেঙে পড়ছি, কারণ এটা সরকারি হাসপাতাল, এত কষ্ট করে দেশ স্বাধীন করার পরও ওনারা আমার বললো যে আপনার এই চোখটা ঠিক হবে না, চোখও ছানি ফিরে গেছে, আপনি 1.5 মাস পরে আইন।
আচ্ছা, কি বললো?
তখন আমি চোখের যন্ত্রণায় বাধ্য হয়ে আমি ইসলামীতে আইছি। ইসলামীতে হওয়ার পরে ওখানে ডাক্তারের কথাকে আমি অপারেশনের ইয়া নেই, ওনারা অপারেশন করে আমার অপারেশনও করছে এবং চোখে অয়েলও পড়ছে। আমার যে যন্ত্রণা, ওই যন্ত্রণাটা কিছুটা দূর হয়েছে। কিন্তু জাতীয় বিজ্ঞান আমার আজ অদ্যপর্যন্ত কোনো চিকিৎসা দেওয়া যায় নাই।
আচ্ছা আচ্ছা।
পরে
এই চিকিৎসা না দেওয়ার কারণটা আপনি কি বলে মনে করেন? মানে ওইখানে হচ্ছে আহতদের সংখ্যা অনেক বেশি ছিল নাকি ডাক্তারের অবহেলা ছিল?
এটা মূলত আমি যে সময় গেছি ওই সময় ডাক্তারের অবহেলা ছিল, ওই সময় অত আহত রোগী ওখানে ছিল না, আর ওখানে ছিল ডাক্তারের অবহেলা।
আচ্ছা,
তো আমি ইসলামিতে অপারেশন করে আওয়ার পরও আমি দেখতেছি আমার যন্ত্রণাটা কিছুটা কমছে, মানে পুরোপুরি কমে নাই। তখন আবার আমার লগে যে আন্দোলন করছে যারা, ওরা মিললে আমারে সরকারি গাড়িতেই সিএমএস এ পাঠায়।
আচ্ছা,
তো সিএমএস আমি 3 দিন ভর্তি থাকি। ভর্তি থাকার পর আমি ডাক্তার ফারহানার সাথে কথা বলছি যে স্যার আমার কি খুব ইমিডিয়েটলি অপারেশন হবে নাকি এখানে আমার আরো দীর্ঘদিন থাকুন লাগবো? তা আমারও বলছে যে আপনার যেহেতু একটা অপারেশন হয়েছে, 3 মাসের অন্তর অন্তর একটা অপারেশন হয় না, তো 3 মাস পরেই আর একটা অপারেশন হবে। তো আমি বলছি স্যার আমি তো 3 মাসে এখানে বসে থাকার কোনো দরকার নেই, তাহলে আমার ছুটি দিতেন, আমি বাসায় চলে যাই। তো ডাক্তার ফারহানা বলছে যা তাহলে আপনি বাসায় যান, 3 মাস পর আইসা এখানে একটা অপারেশন করে যান।
আপনি যে আন্দোলনে গেলেন, আপনি আসলে আন্দোলনে কেন গেলেন?
জি, আন্দোলন হয়েছে, আন্দোলন তো আমাকে গত 16 বছরের। তখন এই ছাত্ররা যখন আন্দোলন করছে, এই আন্দোলন আমি যখন ইলেকট্রিক কাজ করি তখন এই যে যারা এই আন্দোলন শুরু করছে তাদের সাথে আমার আস্তে আস্তে পরিচয় হয়। পরিচয়ের মাধ্যমে ওনাদের বলছি যে আপনাদের সাথে আমরাও আছি, আমাদেরও রাখেন। ওখান থেকে ওই কথার চুক্তিতেই আমরা মূলত ওগুলোকে যাওয়া।
আলী ভাই,
জি বলেন।
আপনার বর্তমান শারীরিক অবস্থাটা কেমন?
বর্তমান স্বাভাবিক অবস্থা হলো, আমি যখন বুলেট লাগে আমার শরীরে সর্বমোট 18টা বুলেট লাগে, এর ভিতরে একটা বুলেট আমার চোখে লাগে, আর আমার বুলেটটা করা হয়েছে খুব একটা কাছ থেকে, যার ফলে আমার চোখের যে বুলেটটা, এই বুলেটটা আমার রেটিনা ভাঙ্গিয়া উপরে বলছে, ডাক্তাররা বলছে রেটিনা ভাঙ্গিয়া উপরে গেছে গা।
আচ্ছা,
তো শরীরের দিয়ে আমি সবই উড়েছি, কিন্তু আমার চোখেরটা উড়াতে পারি না। এটার যন্ত্রণায়, এটা অনেক সময় আমার যে এত যন্ত্রণা দেয়, তার মানে আমার যা করার বাসা নেই। আর দেখার ক্ষেত্রে হলো আমার এই চোখটা দিয়ে কুয়াশা দেখি, কুয়াশা দেখতে যে আমার যে বাম চোখটা ভালা, এই চোখটা দিয়ে আমি কম দেখি। তো মূলত বিষয় হলো আমি করি হলো ইলেকট্রিকের কাজ, কারেন্টের কাজ, অন্য কোনো কাম জানি না। তা আমার চোখে যেটা দেখতে পারি না, গত এই প্রায় 4 মাসের কাছাকাছি আমি কোনো কাম কাজ করতে পারি না।
আপনার আর্থিক অবস্থা খারাপ এবং আপনার চিকিৎসা ব্যয় অনেক, মেডিসিন লাগতেছে প্রতিদিন।
জি,
তো এই ক্ষেত্রে আপনি কোনো আর্থিক সহায়তা সরকারের পক্ষ থেকে বা রাজনৈতিক ব্যক্তিবর্গের পক্ষ থেকে অথবা কোনো এনজিওর পক্ষ থেকে পাইছেন কিনা?
শুধু খালি ওই যে সিএমএস এ যখন ট্রিটমেন্ট করতাম গেছি তখনই আমার একটা সংস্থা 4000 টাকা দিছে। এর ব্যতিক্রম কারোর কাছ থেকে আমি কোনো রাজনীতিবিদ, সরকার, কোনো সংস্থা না, ওনা কি জানি একটা সংস্থা আছে, ওরা তো একটা ফর্ম পূরণ করে দিলে 4000 টাকা দেয়, শুধু ওটার থেকেই পেয়েছি।
সংস্থা বলতে সমাজ কল্যাণ। আচ্ছা
এছাড়া কোনো রাজনীতিবিদ বা সরকারি কোনো লোক বা অন্য কেউ কোনো খান আমি কোনো 10 টাকাও পাই নাই। আমরা যেই উদ্দেশ্যে আন্দোলন করছি, যে উদ্দেশ্যে দেশ আবার নতুন করে স্বাধীন করছি, এই উদ্দেশ্যটা যে এই সরকার এবং বিএনপি সরকার যেই হোক, এই উদ্দেশ্যটা সারা সারা জীবন ধরে রাখে। যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তারা তো শহীদ হয়েছে, তাদের পরিবারের পুরো পুনর্বাসন দিব এবং তাদের পাশে যায় দাঁড়াবে। আর যারা আহত হয়েছে তাদেরকেও এটা যে কোনো তাদের পরিবারের তারা তো জীবিত আছে, তাদেরকে পুনর্বাসন দিব এবং আর্থিক সহযোগিতা লাগলে তাদেরকে করব। আমরা আশা করি যে সব এই সরকার বা পরবর্তী সরকারই আইব, আমাদের পাশে যে সবসময় থাকে।
আলী ভাই, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ফর্ম আপনি ফিল আপ করছেন কিনা?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করছি, এখনো টাকা ঢোকে নাই, কইছে ওনাদের কাছে ফোন দিছি, বলছে যে ঢুকবো।
তো আমার প্রশ্নটা, জুলাই স্মৃতি ফাউন্ডেশন তো 1 লাখ টাকা দিব, তো 1 লাখ টাকা কি আমার একটা চোখের দাম 1 লাখ টাকা? আমার এক ভাই চোখ গেছে, পাও গেছে, একটা ফার দাম কি 1 লাখ টাকা? তা আমি প্রশ্নতে বলছি যে বাংলাদেশ সরকারের বা সমন্বয়ক উপদেষ্টা যাদের কি বানাইছি যে 1 লাখ না, আপনারা আমি ভিক্ষা করে হলে 5 লাখ টাকা দিন, আপনারা একটা চোখ আমরা দেন। যেহেতু আপনারা আমরা বসাইছি, ওদিনে সমন্বয়ক উপদেষ্টা আমরা বানাইছি, আপনারা প্রতিনিয়ত আমাদের পাশে থাকবেন। আজ তো আমরা কাইন্দেও আপনাদেরকে পাই না, দৌড়েও আপনাদেরকে পাই না।
জুলাই 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাইগণ আহত হয়েছেন তাদের চিকিৎসা ব্যয়ভার দিন দিন বাড়ছেই। তাদের এই চিকিৎসা ব্যয়ভারের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং সরকারের কাছে আমাদের জোরালো দাবি থাকবে ওনাদের যে সহায়তার টাকা সেটা যাতে দ্রুত দিয়ে দেয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা আসলে কি চাচ্ছেন, তারা চাচ্ছেন পুনর্বাসন। এই পুনর্বাসনের ব্যবস্থাটা যাতে করে সেই জোর দাবি জানাচ্ছি July Story এর পক্ষ থেকে।